ইতিহাস থেকে আজকে গুরুত্বপূর্ণ তিরিশটা প্রশ্ন নিয়ে এসেছি আমরা। প্রথম প্রশ্ন, কোন পর্বতমালা ভারতকে দ্বিখণ্ডিত করেছে? উত্তর বিন্ধ্য পর্বতমালা। দু নম্বর প্রশ্ন, পার্সিকরা ভারতকে কি নামকরণ করেছিল? উত্তর অল হিন্দ। তিন নম্বর প্রশ্ন, দক্ষিণ ভারতের গঙ্গা বলা হয় কোন নদীকে? গোদাবরী নদীকে। চার নম্বর প্রশ্ন, উত্তর ভারতের একটি গিরিপথের নাম? উত্তর বোলান। এবং পাঁচ নম্বর প্রশ্ন, রাজতরঙ্গিনী কে রচনা করেন? উত্তর কলহন। আর এটা মনে রাখবে সবাই, রাজতরঙ্গিনী গ্রন্থে কাশ্মীর রাজ্যের ইতিহাস বর্ণিত রয়েছে। পরের প্রশ্ন, কোন দেশকে হিমালয়ের দান বলা হয়? উত্তর ভারতবর্ষকে। পরের প্রশ্ন হচ্ছে, কে অশোকের শিলালিপি পাঠোদ্ধার করেন? উত্তর জেমস প্রিন্সেপ। পরের প্রশ্ন, বিক্রমাঙ্ক দেবচরিত কে কার রচনা বা কে লেখেন? বিলহন। এবং পরের প্রশ্ন হচ্ছে, নাসিক প্রশস্তিতে কার কীর্তি বর্ণিত রয়েছে? উত্তর গৌতমীপুত্র সাতকর্ণী। আর মনে রাখবে, সাতকর্ণী বংশের গৌতমীপুত্র সাতকর্ণী ছিলেন শ্রেষ্ঠ সম্রাট। এবং দশ নম্বর প্রশ্ন হচ্ছে, অর্থশাস্ত্র রচনা করেন কি? কৌটিল্য। কৌটিল্যের আর অপর নাম হচ্ছে চাণক্য। পরের প্রশ্ন হচ্ছে, বুদ্ধচরিত কে রচনা করেন? অশ্বঘোষ। এবং তারপরে প্রশ্ন হচ্ছে, আইহোল প্রশস্তির রচয়িতাকে? উত্তর রবিকীর্তি। পরের প্রশ্ন, প্রাকৃতিক ইতিহাসের রচয়িতা কে? উত্তর প্লিনি। পরের প্রশ্ন, কে হর্ষচরিত রচনা করেন? বাণভট্ট। পরের প্রশ্ন, কে এলাহাবাদ প্রশস্তি রচনা করেন? উত্তর হরিষেণ। পরের প্রশ্ন, কে গীতগোবিন্দম কাব্য রচনা করেন? উত্তর কবি জয়দেব। এটা মনে রাখবে তোমরা, জয়দেব ছিলেন রাজা লক্ষণ সেনের সভাকবি। পরের প্রশ্ন হচ্ছে, কে রামচরিত মানস রচনা করেন? উত্তর তুলসীদাস। পরের প্রশ্ন, ফাহিয়ান লিখিত গ্রন্থটির নাম কি? ফু কিয় কি বা ভারত বৃত্তান্ত। পরের প্রশ্ন, রামচরিত গ্রন্থের রচয়িতা কে? সন্ধ্যাকর নন্দী। পরের প্রশ্ন, অষ্টাধ্যায়ী কে রচনা করেন? উত্তর পাণিনি। আর দুটো প্রশ্ন যেটা কনফিউশন অনেক ক্ষেত্রে হয়ে যায় দেখবে, রামচরিত মানস এবং রামচরিত গ্রন্থের রচয়িতা। রামচরিত মানস শেষেটা দেখবে দন্তস্ব আসছে, তাই তুলসী দাস দন্তস্ব, এরম লজিকে মনে রাখবে। পরের প্রশ্ন হচ্ছে, রাজতরঙ্গিনী গ্রন্থে কোন রাজ্যের ইতিহাস বর্ণিত আছে? উত্তর কাশ্মীরের। পরের প্রশ্ন, চোল রাজাদের স্বর্ণমুদ্রার নাম কি? উত্তর ক্যান্ট। পরের প্রশ্ন, পৃথ্বীরাজ চরিত কে রচনা করেন? উত্তর চাঁদ বরদই। পরের প্রশ্ন, ইতিহাসের জনকরূপে কে পরিচিত? উত্তর হেরোডোটাস। এর সঙ্গে আরেকটা মনে রাখবে, ভূগোলের জনক হচ্ছে এরাটোস্থেনিস।
পরের প্রশ্ন, পঞ্চম বেদ কাকে বলা হয়? উত্তর, মহাভারতকে পঞ্চম বেদ বলা হয়। পরের প্রশ্ন, বসন্ত বিলাপের রচয়িতাকে? উত্তর, বালচন্দ্র। পরের প্রশ্ন, প্রবন্ধ চিন্তামণি গ্রন্থের রচয়িতাকে? উত্তর, মেরুতুঙ্গে। আর তোমরা যেগুলো পারছো না সেইগুলো তোমরা পারলে খাতায় নোট করে রাখবে, পরবর্তী ক্ষেত্রে অনেক তোমার কাজে লাগবে। পরের প্রশ্ন, পাল রাজাদের রৌপ্য মুদ্রার নাম কি? উত্তর, নারায়ণী। পরের প্রশ্ন, নব সাহসাঙ্ক চরিত রচনা করেন কে? উত্তর, পদ্মগুপ্ত। পরের কোশ্চেন, পেশোয়ারে প্রাপ্ত সম্পদলিপি কে খোদাই করান? উত্তর, কনিষ্ক।